এরপরে প্রশ্ন হলো অজু করার নিয়ম এক একজন এক এক রকম বলে আমাদের তো অজু না হলে সালা তো হবে না সুতরাং অজু করার সঠিক নিয়ম জানতে চাই অজু করার নিয়ম আবার এক একজন এক এক কথা বলে এটা প্রথম শুনলাম নামাজ নিয়ে নামাজের মাছ নিয়ে অনেক মতো পার্থক্য আছে অনেক গন্ডগোল জামেলা আছে অজু নিয়ে জামেলা আছে আমি জানি না প্রায় সবই এক তারপরে তিনি জানতে চাইছেন অজুর সন্ন্যার তরিকা হলো আপনি প্রথম দুই হাতের কবজি পর্যন্ত ধোবেন দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধোবেন এরপরে পানি নিয়ে তিনবার কুলি করবেন কয়বার কুলি করবেন তিনবার কুলিটা করার সময় ভালো করে মুখের ভিতরে পানিটাকে নাড়া দিয়ে সম্ভব একটু গড়গড়া করবেন গড়গড়া করতে না পারলে অন্তত ভালো করে নাড়া দিবেন তিনবার তিনবার নাকে পানি দিবেন নাকে পানি দেওয়ার ক্ষেত্রে এবং এগুলো হলো সুন্নাত তো এই নাকে পানি দেওয়ার ক্ষেত্রে যে নির্দেশ সেটা বাস্তবায়নটা এভাবে হবে যে হাতের কোষে পানি নিয়ে নাকের কাছে ধরে হালকা করে টান দিবেন জোরে টান দিয়ে নেওয়ার মাথা ধরে যাবে একদম হালকা বা নাককে চুবায় ধরে ডুবায় ধরে যাতে করে ভিতরে পানি যায় এরপরে নাক পরিষ্কার করবে এভাবে তিনবার করা কি শুনুন এরপর আপনি তিনবার মা আপনার মুখ ধুবেন কয়বার ধুবেন তিনবার এই তিনবার ধোয়ার সময় পানি নেবেন অল্প ডলবেন বেশি ডলতে হবে বেশি বিশেষ করে কপাল এই যে কানের লতি গোড়া এগুলো একটু বেশি ডলা লাগে কারণ এই জায়গাগুলো বড় আত্ম শুকনা থেকে তো এগুলোকে ভালো করে ডলতে হয় নবী কিম মজুর ক্ষেত্রে বারবার বলেছেন তোমরা পরিপূর্ণ করো তার মানে হয় এই ভালোভাবে কি ভালো ওজু মানে হলো সুন্দর করে ডল পানি অল্প নিলে ডলতে হবে বেশি তিনবারের জায়গায় চারবার পাঁচবার দোবেন না অনেক আছেন যে এই মুখ দোয়ার ক্ষেত্রে দোয়া হইল তো হইল না শুকনা থাকলো কিনা এই অস্বসর কারণে সে একের পর এক পানি দুইতেই থাকে পাঁচবার বার সাতবারও দোয়া এটা শূন্যতের খেলাফ তিনবার দোয়া শূন্য কমও করবেন না বেশিও করবেন না তিনবার পানি নিয়ে যদি আপনি বেশি করে ডলেন অনেক সময় ধরে ডলেন শুকনা থাকবে না এরপরে যদি আপনার মনে বলে যদি শুকনা থাকে যায় তখন মনরে পড়বেন বলবেন শুকনা থাকলে আমি আল্লাহর সাথে বসবো কারণ আল্লাহ রসুল তিনবার করতে বলছে আমি তিনবার করছি এরপর শুকনা আছে কিনা আমার ডলার আছে বলছি এরপরে শুকনা থাকলে আমার কোনো গুণা হবে না আপনিও মধ্যে টেনশন নেবেন না আমি দায়িত্ব নিয়ে যদি আপনি ডলারের সুন্দর মত করেন আর তিনবার দুন শুকনা যদি আসে তখন মনে হয় বুঝবেন এটা ইবলিসে আপনার দিয়ে পানি অপচয় করাবে নামাজের জামাত ছোটাবে আপনাকে ক্ষতি করবে নেক্স সুরতে এরকম ওয়াসওয়াসা নামাজের মধ্যে যে শয়তান দেয় ওটার নাম হলো কিনজাবা দিসে আসছে ওটা বিশেষ একটা টাইপের ইবলিস আছে যে মানুষের নামাজের মধ্যে বিশেষ করে যত রকম ওয়াসওয়াসা আছে সেগুলো দেয় এজন্য এটা ওই ইবলিসের কথা শুনবেন না যদি মনে ভিতর ওয়াসওয়াসা আসে বুঝুন যে ইবলিস hadir হয়ে গেছে আপনার অজুতে বেশি পানি নষ্ট করায় বেশি সময় নষ্ট করায় আপনাকে ক্ষতিগ্রস্ত করবে আপনার মনে হবে যে তিনবার জায়গা আমি পাঁচবার দিতেছি আমি তার বেশি ভালো করতেছি বেশি ভালো বেশি ভালো এ বেশি ভালো তো ভালো না বেশি ভালো কি ভালো ভালো না তাহলে কয়বার দিতে হবে তিনবার এ তিনবার ধোবেন দাঁড়িয়ে যদি পাতলা হয় তাহলে একবারে গোড়া পর্যন্ত যেন যায় এরকম পানি দিয়ে চেষ্টা করবেন আপনার গোড়া পর্যন্ত পানি পৌঁছবেন গেল এরপরে তিনবার হাত ধোবেন এই হাত ধোয়ার ক্ষেত্রে আগে ডান হাত ধোবেন সবাই তো ডান দিয়ে শুরু করি আমরা আলহামদুলিল্লাহ এই কোনোই পর্যন্ত ভালো করে ডলবেন পানি নিবেন অল্প এরপরে তিনবার বাম হাত ধোবেন শেষ শুরুতে বিসমিল্লা বলবেন বিসমিল্লা বলেই করবেন আরেকটা জিনিস হয়ে গেছে মেসোয়াক গুরুত্বপূর্ণ জিনিস অযুতে শুরুতে আপনি কি করবেন মেসোয়াক করবেন মেসোয়াক তো এখন আমাদের আর নাই হারাই গেছে কয়জনের পকেটে মেসোয়াক আছে দেখাতে পারবেন এখন দুইজন আর হয়তো দুই চারজন হবে মেসওয়াক নাই ভালো করে শুনে রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাউলা আন আশাক্কা আলা উম্মতি লা যদি আমার উম্মতের জন্য মেসওয়াকটাকে আমি কঠিন ময়না করতাম আমি মেসওয়াক করাটাকে আবশ্যক ফরজ ওয়াজিব করে দিতাম অর্ডার জারি করে দিতাম যাতে সবাই মেসওয়াক করে কারণ মেসওয়াক এটা মুমিনের জন্য ইমানদারের জন্য অনেক উপকারী একটা জিনিস এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না এটার সাথে অনেক কিছু সম্পর্ক আছে ইমানের সম্পর্ক আছে ইমানে মৃত্যু যে আমলগুলোর মাধ্যমে হয় সে আমলগুলোর মধ্যে থেকে একটা হলো মেসোয়াক মেসোয়াক বেশ বেশি করার মাধ্যমে মৃত্যুর সময় ইমান নিয়ে যাওয়ার তৌফিক নসিব হয় প্রে নবী জীবনের শেষ আমল কোনটা জানেন একবারে শেষ আমল যার পর কিছু করতে পারেন নাই নিঃশ্বাস বন্ধ হয়ে আল্লাহর কাছে চলে গেছেন রফিকা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছেন সেই শেষ আমলটা ছিল মেসোয়াক নবী করিম সাল্লাহ আয়সারি তালাহা মাথা রেখে তিনি যখন অসুস্থ মৃত্যু মৃত্যুসজ্জায় সাহিত মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে অফাতের ঠিক আগ মুহূর্তে তার মেসোয়াকটা দিয়েছেন আয়সারুদ্দুল থাকে। এটাকে চাবায়া যে নরম করবেন এই শক্তিটা তার শরীরে ছিল না এত দুর্বল হয়ে গেছে তখন আয়সারুদ্দুল্লাহ তুল আনহা নিজের চাবায়া সেটাকে নরম করে না মিসমার হাতে তুলে দিয়েছেন তিরিশে মেসওয়াক করেছেন এই মেসওয়াক করতে করতেই এরপরে দুনিয়া থেকে চলে গেছেন কত গুরুত্বপূর্ণ আমল হলে সাল্লাহসাল্লাম জীবনের শেষ আমল এটা হয় আর ইবলিস এখন আমাদের থেকে এই আমলটাকে এমনভাবে বিদায় করেছে হাজার হাজার মানুষের মধ্যে দু চারজন মেসওয়াক তারা করে না ওজও করে না মাজ কিন্তু মেসওয়াক করে ভাইরা আমার আমাদের দাঁতের যে নাপগুলো আছে এগুলোর সাথে ব্রেইনের একটা সম্পর্ক আছে মেসওয়াক এটা করার মাধ্যমে আল্লাহ আব্দুল আদামি বান্দার ব্রেইনে ইমানকে তরতাজা রাখে এবং এটা নিয়ে বেশ কয়েকটা গবেষণা আছে দারুণ দারুণ কিছু গবেষণা আছে এই গবেষণাগুলো আমি যাদের প্রতি খুব আস্থা রাখি এরকম কিছু ভাইরা আমাকে পড়ে তার নির্যাসটা জানিয়েছে আমি তাদের উপরে ভরসা তাদের উপর আস্থা রেখে আমি সেই আর্টিকেলগুলো সম্পর্কে টুকটাক আরও জানার চেষ্টা করেছি করার পরে আমার কাছেও পরিষ্কার হয়েছে তাই যে মেসোয়াকের সাথে মানুষের ইমানের মৃত্যু নসিব হওয়ার একটা সম্পর্ক অনেক সুনিবিড় আছে আমরা ব্রাশ করি করেন আপনি ব্রাশ আমরা আজকাল আঠালো খাবার খাই চকলেট খাই এমন কিছু খাই যেগুলো চোদ্দশো বছর আগে মানুষরা খেতেন না সেই হিসাবে আমরা ব্রাশ করি পেস্ট ব্যবহার করেন করেন কিন্তু মেসোয়াকটা ছাড়বেন না মেসোয়াকটা এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না এটা দাঁত পরিষ্কার করা ছাড়াও এর স্পিরিচুয়াল অনেক পাওয়া এর আধ্যাত্মিক অনেক পাওয়ার স্পিরিচুয়াল অনেক পাওয়ার আছে যেটা আমরা বুঝি না কিরকম হলে মেসোওয়াকের কথা এভাবে বলেছেন কেন অযুতে তো করা করাও শুন্য তুমি যদি বলেন নাই যে আমি যদি আমার উন্নতের জন্য কুলি করাটাকে কঠিন মনে করতাম ফরজ করে দিতাম তা তো বলেন নাই নাকে পানি দেওয়ার কাছে এভাবে বলেন নাই অন্য সুন্নতের কথা তো এভাবে বলেন নাই এই মেসওয়াকের কথা এত গুরুত্ব দিয়ে বলেছেন আরো মজার বিষয় মেসওয়াক শুধু অযস্ব সময় না। নামাজের সময় আসলে এখন সদায় আলিসাল্লাম হাদিস থেকে নামাজের সময় মেসোয়াকের কথা বলা আছে এই জন্য সৌদি আরবে গেলে আপনার মক্কা মদিনা গেলে দেখবেন অ্যারাবিয়ানদেরকে তাদের পকেটে মেসোয়াক থাকে ম্যাক্সিমাম অ্যারাবিয়ানদেরকে নামাজে দাঁড়াইছে তারা বাইর করে একামত দিচ্ছে তারা দাঁতের উপরে মেসোয়াকটা দিয়ে ঘষে আবার সেটাকে রেখে দিচ্ছে পকেটে খুব সিম্পল কিন্তু ওই যে নামাজের সময় মেসোয়াক করে এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না দাঁত পরিষ্কার চাইলে অনেক বেশি কিছু নামাজে মনোযোগ আসার জন্য এটার তে আছে এর পাশাপাশি এই মেসোয়াকের আমলটা এটা আপনি যখন শুতে যাবেন আপনি যখন কারোর সাথে সাক্ষাৎ করতে যাবেন বিভিন্ন জায়গায় মেসোয়াকের আমলটা করতে বলা হয়েছে এই যে মেসোয়াকের আমলটা এটা আজ হারিয়ে গেছে আমাদের থেকে অজু সময় মেসোয়াক করাটা বিশেষভাবে সুন্নত করবো তো ইনশাল্লাহ গাছের ডাল রেখে দিবেন একটু ঘষবেন এবং কিছুদিন পর পর পাল্টাবেন জান্নার চাইবেন আর একটু কষ্ট করতে পারবেন না এই মেসোয়াকের উপকারিতা অনেক অনেক গুণ বেশি এটা আল্লাহ তার আমাদেরকে বোঝার তো ফিরতে হবে তো যেটা বলতেছিলাম ওজুর নিয়ম সম্পর্কে যে অজুর নিয়ম এটা যখন আমরা বলতে গেছি মেসোয়া কথাটা দেখেন সয়তান এটাকে আমি খুব গুরুত্বের সাথে করি আমার ব্যক্তিগতভাবে আমার বাসায় মেসোয়াক বান্ডিল সহকারে আমি রাখি বান্ডিল সহকারে যাতে করে সব বাচ্চারা মেসোহাগ করার অভ্যাস গড়ে ওঠে এবং এমনভাবে রাখা হয় যাতে অনেকগুলো করে থাকে কখনো টান যেন না পড়ে তো যাই হোক সেটা শয়তান আমাকে বলে দিছে এর অজুতে ওই মেসোয়াটা বিশেষভাবে খেয়াল করবেন বিশমলা বলে করবেন শুরুতে দুইটা মিস্টেক ছিল বলে দিলাম এবার আসি দুই হাত ধোয়া শেষ মাথা মাসে করবেন বিজা হাতরে এভাবে পুরো হাত ভিজানোর পর এই হাতকে আপনি মাথায় দিয়ে এভাবে টান দিবেন টান দিয়ে একবারে পেছন পর্যন্ত নেবেন সেখানে মাথার হাতের এটুক ব্যবহার করবেন এটাকে টান দিবেন তাহলে এটুক অব্যবহৃত থেকে যাবে এভাবে যখন টান দিবেন গোড়ার অংশ থেকে যাবে এবার আসার সময় এইরকম করে টান দিবেন তাহলে যাওয়ার সময় অর্ধেক হাতে আর আসার সময় বাকি অর্ধেক হাতে টান দিবেন তাতে পুরা মাথা কি হয়ে যাবে মাসা হয়ে যাবে এই মাথা পুরাটা মাসে করাটাই হলো শুন পুরো পুরা মাথা মাসে করলেন এরপরে ভিজা আঙুল দিয়ে কী করবেন কান মাসা করবে কান মাসা শেষ গর্দান মাসা করবেন কিনা এই তো এবার একটা ভেজাল এবং কামড়া কামড়ির জায়গায় চলে আসি আমরা তাই না এই একটা জায়গাতে জামেলা একটু এবং মতপার্থক্য আছে গর্দার মাসে করা সম্পর্কে বেশ কয়েকটা বর্ণনা পাওয়া যায় কিন্তু সে বর্ণনাগুলোর অবস্থা পর্যালোচনা করলে নিরপেক্ষ আমার কাছে ক্ষুদ্র দৃষ্টিতে ওলামায় একরামের তাহিকগুলো দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে গর্দার মাসে করাটা আসলে হাদিস দ্বারা সুন্না দ্বারা সাব্যস্ত এটা সাব্যস্ত হওয়ার মতো এটাকে সুন্নত পড়ার মতো মুস্তাফ পড়ার মতো এই পর্যায়ে হাদিসগুলো না কথা কি বুঝাতে পারছি কেউ গর্দান করে মাসে করে ওই যে বিভিন্ন বর্ণা আছে সেগুলোর উপরে এতে মাত করে ভরসা করে অনেকগুলো আমাদের ফতোয়া আছে মুস্তাবর উপরে তাদের ব্যাপারে আপনার হার্ডলাইন করে হার্ডলাইন হয়ে তাদের সাথে যুদ্ধ করতে যাওয়ার দরকার নাই আপনি যেটাকে বিশুদ্ধ মনে হয়েছে সেটার উপরে আপনি আমল যাই হোক তাহলে মাথা মাসে করা শেষ কান মাসে করা শেষ বাকি পাও দোনো পাও দেবেন পাও দেওয়ার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি একটা বিশেষ গুরুত্ব আরোপ আছে তিনি বলেছেন ওয়াইলুল লিল আকাবি মিনান না পায়ের গিরা গোড়ালি এগুলাকে জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাবা কারণ এগুলো শুকনা থাকে বিশেষ করে যে শীতের মৌসুম চলতেছে এখন তো আমরা ফোরজি গতির উজু করি শীতের সময় ফোরজি গতির উজু চলে না মসজিদের উজুখানাগুলোতে দেখবেন গরমের সময় সিরিয়াল পড়ে যায় যে উজু করতে একবার চান্স পায় সে আর উঠতে চায় না বিশেষ করে জোহরের উজু যত পানি ঢালে তত শান্তি আর শীতের সময় দেখবেন যে অজুখানাতে মাগরি সাথে তো অজুখানাতে কোনো পাওয়া যায় সবাই আসরটা দিয়ে কমপ্লিট করে ঠিক না ঠিক ঠিক এই যে শীতের সময় অজু আমরা তাড়াহুড়ো করে করি শুকনা থেকে যায় ত্বক শুকায় থাকে শীতে আপনি ত্বকের যত্ন নেন অজুরও যত্ন নিতে হবে এই জন্য বিশেষভাবে পাও ডোলে ডোলে ভালো করে গিরা গোড়ালিগুলো দিতে হবে এবং চিপা চাপাগুলোতে আঙুলের খেলাও করতে হবে এভাবে যদি আপনি তিনবার ডান পাও তিনবার বাম পাও ধন আপনার অজু কমপ্লিট এরপরে কালেমায় সাদা পাঠ করেন আল্লাহ রবুল আলমিন ইনশালদুলিল্লাহ এই অজুর মাধ্যমে আপনার জান্নাতে যাওয়াকে সহজ করবে বুঝাতে পারছি তাহলে এইভাবে ওজু করতো